আমি অত্যন্ত সৌভাগ্যবান মনে করি নিজেকে, এবং আপনাদেরও ওইটা সৌভাগ্যবান মনে করা উচিত যে মাঠ পর্যায়ে হাজারো জনতার জমায়েতের চেয়ে এই মসজিদে জমায়েত আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আমি এতটুকু আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আলহামদুলিল্লাহ আজকে যথাযথ ঠিকানায় আপনারা এখানে এসেছেন, আলহামদুলিল্লাহ। এটা একটা সঠিক সিদ্ধান্ত আপনাদের হয়েছে। এটা কেবল ধর্মীয় ইমোশনের জায়গা থেকে আমরা এখানে এসেছি তা নয়, এটা ইতিহাসের জায়গা থেকে আমরা এখানে এসেছি। মসজিদ এটা আমাদের জ্ঞান বিজ্ঞানের প্রথম ঐতিহাসিক উৎস। মসজিদ আমাদের সকল প্রকার জ্ঞান চর্চার, সেটা ইসলামের শরিয়া হোক কিংবা ইসলামের বুদ্ধিভিত্তিক বিজ্ঞানভিত্তিক যে চর্চা, ইসলামের সব টুকুর ঠিকানা ছিল এই মসজিদ। ঐতিহাসিক সে বাস্তবতার জায়গা থেকে আমরা এই মসজিদে এসেছি, ধর্মীয় জায়গা থেকে আমরা এই জায়গায় এসেছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এখন থেকে আল কোরআনের দারাসকে আপনারা নিয়মিত রাখার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় কমপক্ষে মাসে একবার, আমি বলবো বরং দুই সপ্তাহ একবার, তার চেয়ে ভালো হয় সপ্তাহে একবার। সপ্তাহে একবার না পারলে পাক্ষিক করবেন, পাক্ষিক না করলে আপনি পাক সপ্তাহে না পারলে পাক্ষিক, পাক্ষিক যদি না পারেন তাহলে কমপক্ষে আপনারা মাসে একবার করার চেষ্টা করবেন। আর মাসে একবারও যদি না পারেন তাহলে আর করার দরকার নেই। আমরা আশা করব আপনারা হিম্মত করে আপনারা পাক্ষিক সাপ্তাহিক আপনারা আল্লাহর ওয়াস্তে এই জাগরণটা শুরু করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ইন্না আরাদনা আল-আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। ওয়া ক্বালা তাআলা ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وقال تعالى الله نزل أحسن الحديث كتابا متشابها مثانية تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله ذلك هدى الله يهدي به من يشاء ومن يضلل الله فما, فما له من هاد. وقال تعالى لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله تبارك وتعالى ليرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين. وقال رسول الله صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه. وعن عب وعن معاوية رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: من يرد الله بخير يفقهه في الدين، وإنما أنا قاسم والله يعطي، ولن تزال هذه الأمة قائمة على أمر الله لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله. وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: خط النبي صلى الله عليه وسلم خطا مستقيما فقال: هذا هو الصراط المستقيم، ثم خط خطوطا عن يمين وشمال وقال: هذا هذه سبل ليس فيها سبيل إلا عليه شيطان. ثم تلا هذه الآية: وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: لا حسد إلا في اثنين، رجل آتاه الله مالا فسلطه الله تعالى على هلكته، ورجل آتاه القرآن والكتاب فقام فيقوم به آناء الليل والنهار. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত হামদ এবং প্রশংসা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার, তিনি আমাদেরকে ইমানের ঠিকানায়, ইসলামের ঠিকানায় একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। মসজিদ হলো ইসলামের প্রথম ঠিকানা। এই ঠিকানাকে আমরা বর্তমানে দুর্বল করে দিয়ে বিভিন্ন বেদাতে হাসানায় লিপ্ত হয়ে ইসলামের নামে ইসলামের নামে আমরা এমন কিছু ইসলাম চর্চার দিকে অধিক বেশি মনোযোগী হয়ে গেছি, যেগুলো রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সরাসরি সুন্নাহ নয়। এগুলো হলো দিন প্রতিষ্ঠার মাধ্যম। আর মসজিদ দিন প্রতিষ্ঠার শুধু মাধ্যম না, মসজিদ হলো একদম নিজেই একটা জীবন্ত এবাদত।
মসজিদ কায়েম করা ইবাদত, মসজিদে আসা ইবাদত, মসজিদে সলাত আদায় করা ইবাদত এবং মসজিদ কেন্দ্রিক সমাজ ব্যবস্থা, ইসলামের অর্থব্যবস্থা, ইসলামিক ফৌজদারি বিধানের বাস্তবায়ন এবং ইসলামের সামরিক অভিযান পরিচালনা মসজিদ কেন্দ্রিক, এগুলোর সব কিছুই কিন্তু মহা ইবাদত। আজকে সেরকম মসজিদে আমরা সমবেত হয়েছি। আমি আপনাদের সবার কাছ থেকে ওয়াদা নিতে চাইব যে আপনারা এই যে আল কোরআন দারাস আজকে শুরু হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, আমি এই যে অডিয়েন্স আমার সামনে আছেন, এর চেয়ে আরও অনেক বড় বড় বিশাল বিশাল অডিয়েন্সে আমরা কথা বলি এবং এই নিয়মিত প্রতি বছর মাহফিলের নামে বড় বড় সমাবেশে আমরা বক্তব্য রাখি। এটা হচ্ছে সংখ্যার দিক থেকে, যেগুলো আপনাদের চেয়েও অনেক বড় সংখ্যার দিক থেকে। আর গুণগত দিক থেকে বললে মানুষ মনে করে কোনো সেমিনার হলে প্রোগ্রাম করলে এটাকে একটা স্মার্ট অডিয়েন্স মনে করা হয়, কোনো বিশেষ একাডেমিতে এবং কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হলে কিংবা কোনো বিখ্যাত অডিটোরিয়ামে যদি কোনো বিষয়ভিত্তিক সেমিনার করা হয়, সেটাকে আমরা মনে করি একটা স্মার্ট একটা আয়োজন। এগুলো আমরা অনেকগুলো করছি এবং এবছরই করছি, আপনারা সকলে জানেন। আমি অত্যন্ত সৌভাগ্যবান মনে করি নিজেকে এবং আপনাদেরও ওইটা সৌভাগ্যবান মনে করা উচিত যে মাঠ পর্যায়ে হাজারো জনতার জমায়েতের চেয়ে এই মসজিদে জমায়েত আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। এবং যেটাকে মনে করা হয় স্মার্ট আয়োজন, একদম এই দুনিয়াবি বর্তমান প্রগতিশীল পরিবেশে আমরা মনে করি সেমিনারের যে পরিভাষা এবং সেখানে বিভিন্ন হলে, আধুনিক হল, যে হলগুলোতে সাংস্কৃতিক তৌহিদ পরিপন্থী আনুষ্ঠানিকতা হয়, আবার একে মঞ্চে আমরা আবার সেমিনারও করি। তো ওই এরকম জায়গাগুলোকে খুব স্মার্ট জায়গা মনে করা হয়, খুবই প্রগতিশীল জায়গা মনে করা হয়। ওইসব জায়গাগুলো থেকে এই জায়গা হাজার হাজার গুণ অনেক উত্তম আল্লাহ তাআলার কাছে। এবং দিন কিন্তু বিজয় হবে কিন্তু এই ঠিকানা থেকে, মসজিদ থেকে। মসজিদের বাহিরে যেই কাজগুলো আমরা করে থাকি, ইসলাম প্রচারের, এগুলো সবগুলোই কিন্তু বেদাতে হাসানা। এমনকি মাদ্রাসা পর্যন্ত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাদ্রাসা ছিল, কোথায় ছিল? সেটা মসজিদেই ছিল। আমরা সময়ের তাগাদায় জনবল বেড়ে গেছে বা বিভিন্ন কারণে আমরা মাদ্রাসার একটা অবকাঠামো কয়েক শত বছর আগে থেকে ইসলামের ইতিহাসে যুক্ত হয়েছে, বড় বড় প্রতিষ্ঠান। কিন্তু আপনি দেখবেন নাম জাদা বড় বড় প্রতিষ্ঠানগুলো ইসলাম ধর্মে এবং খ্রিস্টান ধর্মে এটার সূচনা হয়েছে কিন্তু মসজিদকে কেন্দ্র করে। আবাসিক যে হলগুলো এবং যে ক্লাসরুম, যে অবকাঠামো মাদ্রাসার নামে নির্মিত হয়েছে, সেটার কিন্তু ভৌগোলিক অবস্থানটা ছিল মসজিদকে কেন্দ্র করেই। আপনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় বলেন, কেমব্রিজ বলেন, অক্সফোর্ড বলেন, এগুলো প্রত্যেকটার পিছনে কিন্তু গির্জার কিন্তু ভৌগোলিক অবস্থান প্রত্যেকটার সাথে যুক্ত আছে এবং এখনও পর্যন্ত আছে এটা। কিন্তু ওই মা যখন সন্তানকে জন্ম দেয়, সন্তান যখন বড়লোক হয়ে গেছে, তখন গ্রাম্য মা, কৃষাণী বা গৃহিণী, তার কিন্তু আর মূল্য থাকে না। তো পৃথিবীকে সভ্য বানিয়েছে, সেটা ইসলামের পার্সপেক্টিভ থেকে হোক কিংবা সেটা সেকুলার পার্সপেক্টিভ থেকে হোক, এই পৃথিবীতে শিক্ষা নামক যে আন্দোলন, যে মুভমেন্ট, এটার গোড়া হচ্ছে কিন্তু মসজিদ এবং গির্জা, এবং তারও আগে ইহুদিদের যে উপাসনালয়, এগুলো অত্যন্ত এটা মানে মানে অবিশ্বাস্য বিষয়। যেই শিক্ষা, শিক্ষার ভিত্তি, শিক্ষার যে মূল ঐতিহাসিক জন্মস্থান হলো ধর্মীয় জায়গা। প্রত্যেক নিজ নিজ ধর্মের যে ধর্মীয় উপাসনালয়, এগুলো ছিল শিক্ষার প্রথম প্রাণকেন্দ্র। সেই আধুনিক শিক্ষা হয়ে গেল টোটালি ওই প্রাণকেন্দ্র, নিজের জন্মস্থান, জন্মভূমি, জন্মের যে মূল যে উপাদান, এটাকে অস্বীকারী টোটালি একটা সেকুলার একটা আবহ নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। এখন কলেজ মানে যেটা মসজিদ বিমুখ ইহজাগতিক একটা ঠিকানা, আর মসজিদ মানে হলো সম্পূর্ণ আধ্যাত্মিক একটা জায়গা। দুটো দুটো আলাদা মেরুকরণ হয়ে গেল, উত্তর মেরু দক্ষিণ মেরু হয়ে গেল। অথচ সব কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর কিন্তু গোড়া ছিল কিন্তু এই ধর্মীয় উপাসনালয়গুলো। এটা ইতিহাস। সেকুলাররা কখনো সঠিক ইতিহাস আপনাকে বলবে না। বর্তমান সমাজটা সেকুলার সমাজ, ধর্মনিরপেক্ষবাদের চরিত্রই হলো সে আপনার সামনে কিছু পরিভাষাকে হাজির করবে, আপনার সামনে কিছু গাল গল্প হাজির করবে, যে গাল গল্প যতটা এই বাস্তবতা তার চেয়ে অনেক বেশি এটা প্রতারণার উপরে নির্ভর। আপনি এই যুগকে আধুনিক যুগ বলতেছেন, আপনি যদি এই যুগের উৎপত্তি সম্পর্কে যদি আপনি একটু ইতিহাসের খোঁজখবর নেন রেনেসাঁ যুগের, তাহলে আপনি দেখবেন যে কেমন প্রেক্ষাপটে, কোন বাস্তবতায়, কোন পটভূমিতে বর্তমান আধুনিক যুগের সূচনা হয়েছে, তার মুখোশ আপনার সামনে একদম স্পষ্ট হয়ে যাবে যদি আপনি ইতিহাস ভালো করে পড়েন। আপনি ফরাসি বিপ্লবের ইতিহাসের গোড়ায় গিয়ে দেখুন, রিফরমেশন বিপ্লবের গোড়ায় গিয়ে দেখুন, রেনেসাঁর গোড়ায় গিয়ে দেখুন, প্রত্যেকটা যে জাগরণ যেগুলো হয়েছিল ইউরোপে, যে জাগরণগুলো থেকে বর্তমান আধুনিক জমানার উৎপত্তি হয়েছে, আপনি দেখলে হতাশ হতে হবে আপনাকে যদি আপনি সঠিক ইতিহাস জানান আপনি। তো এগুলো এখন বলার সময় না, এগুলো আরও কথা হবে আপনাদের সামনে ইনশাআল্লাহ আজিজ। আমি এতটুকু আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আলহামদুলিল্লাহ আজকে যথাযথ ঠিকানায় আপনারা এখানে এসেছেন, আলহামদুলিল্লাহ। এটা একটা সঠিক সিদ্ধান্ত আপনাদের হয়েছে। এটা কেবল ধর্মীয় ইমোশনের জায়গা থেকে আমরা এখানে এসেছি তা নয়, এটা ইতিহাসের জায়গা থেকে আমরা এখানে এসেছি। মসজিদ এটা আমাদের জ্ঞান বিজ্ঞানের প্রথম ঐতিহাসিক উৎস। মসজিদ আমাদের সকল প্রকার জ্ঞান চর্চার, সেটা ইসলামের শরিয়া হোক কিংবা ইসলামের বুদ্ধিভিত্তিক বিজ্ঞানভিত্তিক যে চর্চা, ইসলামের সব টুকুর ঠিকানা ছিল এই মসজিদ। ঐতিহাসিক সে বাস্তবতার জায়গা থেকে আমরা এই মসজিদে এসেছি, ধর্মীয় জায়গা থেকে আমরা এই জায়গায় এসেছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এখন থেকে আল কোরআনের দারাসকে আপনারা নিয়মিত রাখার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় কমপক্ষে মাসে একবার, আমি বলবো বরং দুই সপ্তাহ একবার, তার চেয়ে ভালো হয় সপ্তাহে একবার। সপ্তাহে একবার না পারলে পাক্ষিক করবেন, পাক্ষিক না করলে আপনি সপ্তাহে না পারলে পাক্ষিক, পাক্ষিক যদি না পারেন তাহলে কমপক্ষে আপনারা মাসে একবার করার চেষ্টা করবেন। আর মাসে একবারও যদি না পারেন তাহলে আর করার দরকার নেই। আমরা আশা করব আপনারা হিম্মত করে আপনারা পাক্ষিক সাপ্তাহিক আপনারা আল্লাহর ওয়াস্তে এই জাগরণটা শুরু করুন।